আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক ইগল মিউজিকের আরেকটি আপকামিং নাটক নিয়ে, যে নাটকটি আপনারা কবে এবং কোথায় কীভাবে দেখতে পারবেন সেই আপডেটটি জানিয়ে দেবো। তো চলুন কথা বলা যাক এই নাটকে কে কে থাকছে মূল চরিত্রে। তো এই নাটকের মূল চরিত্রে থাকছে Sajal এবং Rabina Rafin, আরও থাকছে অনেকে ভিন্ন ভিন্ন চরিত্রে। তো এই নাটকটি আপনারা কবে কোথায় এবং কিভাবে দেখতে পারবেন সেই আপডেটটি জানিয়ে দেবো। তো সবাই পুরোটা ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। তো এখন পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আপনারা যারা যারা প্রত্যেকটি বাংলা নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও পেতে চান তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা বলা যাক এই নাটকটি আপনারা কবে কোথায় এবং কিভাবে পাবেন। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল আঠাশে এপ্রিল রোজ রবিবার দুপুর তিনটা ত্রিশ মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা দেখতে পারবেন। তো সবাই দেখবেন এই নাটকটি। আর এই নাটকটি একটি ইমোশনাল ড্রামা হতে যাচ্ছে, যেখানে আমরা দেখতে পারবো যে একজন সৎ ভাই এবং একজন সৎ বোনের গল্প, যেখানে একজন সৎ মা তার সৎ ছেলে এবং মেয়ের উপর কীরকম অত্যাচার করে সেই গল্পটি আমরা এই নাটকে দেখতে পারবো। তো আশা করি গল্পটি অনেক ভালো হবে। ইগল মিউজিকের প্রত্যেকটি গল্পই যেরকম আমাদের কাছে ভালো লাগে এবং সুন্দর হয়, সেরকমই ভালো লাগবে এই নাটকটিও। তো সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।